আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি party wear, original Indian Dipsy party wear. এখন তো শীতের সময় চলে এসেছে, এখন সবার হলো অকেশন শুরু হয়ে যাবে, এই জন্য সব আজকে পার্টি ওয়্যার হোলসেল রেটে। এটা হচ্ছে ডিপসির একটা ড্রেস, ফুল এমব্রয়ডারি ওয়ার্ক করা, ফুল এমব্রয়ডারি ওয়ার্ক, অনেক গর্জিয়াস, অনেক অনেক গর্জিয়াস। এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে নিচের নিচের কাজটা, আর এটা হচ্ছে এটা অরিজিনাল ডিপসি ব্র্যান্ডের, যে অরিজিনাল ডিপসি ব্র্যান্ডের এটা হচ্ছে tag, original Deepsy and wholesale রেটে পাচ্ছেন। আর বুকের কাজটা ফ্লাওয়ার করা আছে, এটা অনেক গায়ে হলুদেও ইউজ করতে পারবেন, অনেক সুন্দর। এটা হচ্ছে ব্যাগটা, আর হাতাটা, হাতাটাও ফুল ওয়ার্ক করা আছে, embroidery work, full embroidery work করা। আর এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনারের কাপড়টা স্যান্টুনের, অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের নিচের প্যানেলটা, নিচের প্যানেল দুইটা সালোয়ারে বসবে এটা। আর এটা হচ্ছে তাবাক্কা সিল্কের মধ্যে একদম সফট ডিজিটাল প্রিন্টের ওড়না, এটার সাথে অনেক সুন্দর লাগবে আপুদেরকে, অনেক সুন্দর। আরেকটা ড্রেস আছে, এটা হচ্ছে অনলি চব্বিশশো টাকা প্রাইস। ডিপসির এখন যে কয়টা ড্রেস দেখাবো সবই চব্বিশশো টাকা করে।
একেবারে ব্ল্যাক।
আচ্ছা, এটা ব্ল্যাকের মধ্যে হচ্ছে নেভি ব্লু, রেড, হোয়াইট, অনেক সুন্দর কাজ করা, ফুল এমব্রয়ডারি করা, গর্জিয়াস, অনেক গর্জিয়াস ফুল এমব্রয়ডারি করা। আর এই ড্রেসগুলো পাচ্ছেন অনলি চব্বিশশো টাকা করে, শুধুমাত্র চব্বিশশো টাকা wholesale rate, stock limited. And এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে হাতাটা, হাতাটাও অনেক গর্জিয়াস এমব্রয়ডারি ওয়ার্ক করা, আপুরা পার্টি ওয়ারে পরতে পারবেন, অনেক যে কোনো পার্টিতে অ্যাটেন্ড করতে পারবেন। এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার, আর এটা হচ্ছে সালোয়ারের নিচের প্যানেলটা, এটা নিচের প্যানেলটা দুইটা সালোয়ারের দুইটা পায়ে হবে এটা। আর এটা হচ্ছে তাবাক্কা সিল্কের মধ্যে আপনার ডিজিটাল প্রিন্ট, সফট মসলিন তাবাক্কা সিল্ক, ডিজিটাল প্রিন্টের ওড়নাটা অনেক সুন্দর, অনলি চব্বিশশো টাকা। আর এটা হচ্ছে টার্সেলটা, ওড়নার সাইডে লাগানোর জন্য টার্সেল, মাত্র চব্বিশশো টাকা। এটা হচ্ছে আর একটা ড্রেস, অরিজিনাল ইন্ডিয়ান, অনেক সুন্দর, এবং ড্রেসগুলো কিন্তু মানে সীমিত স্টক, অনেক সুন্দর ফুল ওয়ার্ক করা, একদম পাগল করা সুন্দর ড্রেস। নিচে লেসের কাজ করা আছে, এমব্রয়ডারি করা আছে, বুকের কাছে বুকের কাছে আপনার রিবন ওয়ার্ক করা আছে। আর হাতাটা দেখেন, হাতাটা অনেক সুন্দর ওয়ার্ক করা, অনেক সুন্দর ওয়ার্ক করা, অনলি চব্বিশশো টাকা। এটা হচ্ছে আপনার ইনারটা, ইনারটা আছে। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটার মধ্যে পার্ল ওয়ার্ক করা আছে, অনেক সুন্দর পার্ল দিয়ে ওয়ার্ক করা আছে। অ্যান্ড পার্লগুলো অনেক সুন্দর করে লক করা আছে, কোনো সমস্যা নেই, উঠে যাবে না। অনেক সুন্দর লক করা আছে পার্লগুলো, সুন্দর লক করা আছে পার্লগুলো। মাত্র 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 চব্বিশশো টাকা, সব হোলসেল রেট। হোলসেল রেটও হয় নাই, আরও কমে গেছে। এটা হচ্ছে সারদা ব্র্যান্ডের একটা ড্রেস, অরিজিনাল ইন্ডিয়ান, হেজিটেশনে থাকার কোনো কারণ নাই, সব অরিজিনাল ড্রেস। এটা টিস্যুর মধ্যে ওয়ার্ক করা, ফুল ওয়ার্ক করা, দেখেন অনেক সুন্দর ওয়ার্ক করা। এটা হচ্ছে ব্যাক সাইডটা প্লেন, অ্যান্ড এটা হচ্ছে হাতাটা। একটা স্ক্রিনশট নিয়ে আমার পেজে অথবা ইমুতে পাঠিয়ে দিলে পেয়ে যাবেন। এটা হচ্ছে এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। এটা হচ্ছে সালোয়ারের সালোয়ারের পায়ের কাছে বসবে এই লেসগুলা, সাথে দেওয়া আছে সুন্দর সুন্দর লেস দেওয়া আছে, বসিয়ে নিতে পারবেন আপনাদের ইচ্ছা মতো। আর এটা হচ্ছে ইনারের কাপড়টা, এটা হচ্ছে ইনারটা, এটা হচ্ছে ইনারের কাপড়টা। অ্যান্ড এটা হচ্ছে সফট মসলিনের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে ওড়নাটা, অনেক সুন্দর, অনেক সুন্দর। অনলি চব্বিশশো টাকা, শুধুমাত্র চব্বিশশো টাকা হোলসেল রেট। এখন দেখাচ্ছি আনায়া ব্র্যান্ডের আরেকটা ড্রেস। এটা হচ্ছে ড্রেসের সামনের পার্টটা, অনেক সুন্দর ওয়ার্ক করা আছে, নিচে প্যানেল আছে, নিচে অনেক সুন্দর ওয়ার্ক করা, অনেক সুন্দর ওয়ার্ক করা, full embroidery work, full body embroidery work. এটা হচ্ছে ব্যাক সাইডটা অ্যান্ড এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে হাতাটা।
মাত্র মাত্র চব্বিশশো টাকা, অনলি চব্বিশশো টাকা। এটা সালোয়ার প্লাস ইনারের কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখেন এত সুন্দর আপু, সফট নেটের মধ্যে অ্যান্ড পার্লের ওয়ার্ক করা আছে অ্যান্ড সাইডে হলো হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। অনেক সুন্দর, অনেক সুন্দর পার্টি ওয়্যার, অনলি চব্বিশশো টাকা, শুধুমাত্র চব্বিশশো টাকা, হোলসেল রেট অ্যান্ড স্টক সীমিত। নিচে আমাদের পেজের লিঙ্ক দেওয়া থাকবে, পেজে নক করবেন অথবা ইমোতে স্ক্রিনশট নেবেন। এটা ডিপসির আরেকটা ড্রেস, ব্ল্যাকের মধ্যে প্লাজো ড্রেস। এটা ব্ল্যাকের মধ্যে ড্রেসটা অনেক সুন্দর dress, full gorgeous embroidery, full gorgeous embroidery work.
একটু পিছনে যাও।
এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে সামনেটা অ্যান্ড নিচে প্যানেলটা। এটা হচ্ছে প্যানেলটা, ফুল ড্রেসটার মধ্যে ওয়ার্ক করা আছে, ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক সিকোয়েন্স অ্যান্ড হোয়াইট সুতা দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা। অ্যান্ড এটা হচ্ছে হাতাটা, অনেক সুন্দর ড্রেস। এটা হাতাটা, এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা অনেক সুন্দর, সফট নেটের মধ্যে পার্লের ওয়ার্ক করা আছে অ্যান্ড সাইডে এমব্রয়ডারি করা আছে, পার্লের ওয়ার্ক করা আছে অ্যান্ড পার্লটা লক করা আছে। দেখেন পার্লটা দেখা যাচ্ছে, এই যে অপোজিট সাইড দিয়ে পার্লগুলা অনেক সুন্দর করে লক করা আছে, এগুলো ছুটবে না, লক করা আছে। শুধুমাত্র চব্বিশশো টাকা, অনলি চব্বিশশো টাকা। আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ড্রেস দিতে পারবো চব্বিশশো টাকায়। ঠিক আছে আপু, সবাই ভালো থাকবেন। আর হচ্ছে যার যে ড্রেসটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ইমুতে পাঠিয়ে দিবেন। আর নিচে আমাদের পেজের লিঙ্কটা থাকবে, অবশ্যই লাইক বাটনে প্রেস করবেন।